সম্মানিত সুধীমণ্ডলী, আমরা সকলে এইদিকে চলে আসি। আমাদের জেলা প্রশাসক মহোদয়ের কাছে আমরা স্মারকলিপি প্রদান করেছি। স্মারকলিপি প্রদান যেহেতু শেষ, আমাদের আনুষ্ঠানিক কার্যক্রম এখনই মোটামুটি শেষ হতে যাচ্ছে। আমাদের নরসিংদী জেলা হেফাজত ইসলামের সিনিয়র সহ সভাপতি হযরত মাওলানা মুফতি রশিদ আহমদ সাহেব এখন ঘোষণার মাধ্যমে আজকে কার্যক্রম সমাপ্ত করবেন।
আজকে আমাদের মানে প্রোগ্রামের ধারাবাহিকতা হিসাবে আমরা মাননীয় ডিসি সাহেবের কাছে আমরা স্মারকলিপি প্রদান করেছি। উনি আমাদের স্মারকলিপি হাতে নেওয়ার আগেই উনি ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে আলোচনা করেছেন এবং অতি শীঘ্রই তাড়াতাড়ি ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করেছেন এবং আমাদের আন্দোলন যে যা সুশৃঙ্খলভাবে হয়েছে এবং হইতেছে, উনি খুব ভূয়সী প্রশংসা করেছেন এবং অতি সত্বর যাতে এই নরসিংদী কলেজ থেকে তাকে অপসারণ করা হয়, উনি ঊর্ধ্বতন মন্ত্রণালয়ে উনি যথাযথ উনি কি
বলবো, যেটা ডিসি সাহেব বলেন, ওনারা সমস্ত মহামান্য ডিসি সাহেব সহ আরো যারা, সকলে যেভাবে আন্তরিকতা দেখিয়েছেন তা কল্পনার বাইরে। এখন বলবো যেটা, আগামীতে যদি আরো কঠিন কোনো পদক্ষেপ নিতে হয়, সেক্ষেত্রে আপনারা রেডি কিনা জানতে চাই। সবাইকে কবুল করেন, আমিন। আলহামদুলিল্লাহ। ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আয় আল্লাহ, তুমি মেহেরবানি করে, তুমি দয়া করে এই নাস্তিক, এই মুরতাদ, এই কোরআন বিরোধী অধ্যাপক নাজিরা ইয়াসমিন, তাকে তওবা করার, ইসলামের পথে ফিরে আসার তৌফিক দান করো। আর যদি তার তৌফিক, তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে এবং তাকে অপসারণ করা কঠিনতর কোনো পদক্ষেপ নিতে হয়, প্রয়োজনে আমাদের জীবনের সমস্ত শেষ রক্ত বিন্দু দিয়ে হলেও আমরা তোমার সুশৃঙ্খলভাবে, শান্তভাবে আমরা বিদায় নিই, কোনো ধরনের কোনো অনিয়ম করবো না। আল্লাহ আমাদের তৌফিক দান করুন।
আমার পিছে পিছে ঘুরে।